হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমার মামা বাড়ির বাড়িটা একটু শেয়ার করব। এটা হচ্ছে গ্রিল দেওয়া চারপাশ, এটা একটা খোলামেলা বারান্দার মতো, মানে এখানে সাইকেল বা কোনো কিছু এখানটায় রাখে। যেহেতু মেন রাস্তার পাশে এটা বাড়ি, আমাদের মামা বাড়ি। এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে ছাদে ওঠা, ছাদে উঠে। আর এই যে মেন দরজা, এই দরজা দিয়ে আমি এখন রুমের ভিতরে ঢুকলাম। এই যে এটা হচ্ছে খোলামেলা বারান্দা, এই বারান্দায় কোনো গেস্ট আসলে এখানে বসে। এই যে সামনে বাথরুম আছে, এখানে জয়েন করা সব কিছু ভিতরে। আর এটাও হচ্ছে রুম আরেকটা। তো আমার মানে ছোট ভাই এই রুমটায় থাকে, তো ও চাকরি করে নৌবাহিনীতে। তা মাত্র আসলো, এই জন্য একটু টেবিলটা এলোমেলো, ব্যাগ বাটি রাখছে এই জন্য। যাই হোক, আরেকটা রুম দেখাচ্ছি, সেটাও আমার বড় ভাই। এই যে, তা ও বাসায় নিয়ে সবাই আজকে নামাজ পড়তে গেছে, আজকে শুক্রবার। এটা হচ্ছে আমার বড় ভাইয়ের রুম, ও এখানেই থাকে। এই যে, আর এটা হচ্ছে গল্লি, এখানে গল্লির ভিতরে আমার মামার সাইকেল রাখা। এই একটা রুম, আপনাদের সাথে সবকটা রুমই শেয়ার করতেছি। এই যে দেখুন, তা এই রুমটা কেউ থাকে না, কিন্তু রুম অনেকগুলো, কিন্তু অনেক রুমই খালি থাকে, যেহেতু কোনো রুমে মানুষজন নাই। সব মানুষজন ছিল, সবার বিয়ে হয়ে গেছে, এই জন্য রুমগুলো ফাঁকা। তো এই রুমটাও ফাঁকা, এই রুমে কেউ থাকে না, কোনো জিনিসপত্র এই রুমটায় রাখা হয়। আরেকটা রুম আছে, এটা হচ্ছে আমার মামা মামি থাকে এই রুমটায়, খোলামেলা জানলা, ওই যে দেখুন, আর টিভি, এই যে। আর এটা হচ্ছে বাথরুম সামনাসামনি। আর এখানে খাওয়ার রুম ছিল, এখানে টেবিল ছিল, তা ওইগুলো সরিয়ে ফেলছে। এখন এখানে একটা খাট রাখছে, কারণ গরমের সময় এখানে একটু শুয়ে জানলার বাতাস নেয়। আর এইটা হয়েছে পাকঘর, সেই বিশাল বড় পাকঘর। দেখেন রাইস কুকার, গ্যাস, জানলার কত বড় একটা। আর জিনিসপত্রিতে প্রচুর পরিমাণ, মনে হচ্ছে যেন বাজারের সব জিনিসপত্র আমাদের এই মামার বাড়িতে সব হাজির। দেখেন হাঁড়ি পাতিল সব ঝুলানো, সব কিছু ভরপুর এই পাকঘরে। আর আমরা আসছি ওদিকে রান্না টান্না করে সব রেডি। তা কেমন লাগলো আপনাদের? ভালো লাগলো?